সমুদ্র সৈকতের সামনের হোটেলে রয়েছি একদম, দেখো। ও হো, ভিউটা দেখো জাস্ট, দেখতে পাচ্ছ? সামনে অনেকগুলো দোকান, আর এই যে সমুদ্র সৈকত। এখন প্রায় 9:30 বাজে, Old দীঘার বিচে পাশে, আর আমরা রয়েছি এই যে ফ্লোরে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কোন হোটেলে রয়েছি, কোথায় রয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ একটা বেলকনি রয়েছে, যেখানে অনেক লোক বসে খাওয়া দাওয়া করতে পারবে, টিফিন করতে পারবে। ঠিক সি ভিউ, সি ভিউয়ের সামনে একেবারে সি, এই যে সি সমুদ্র, সমুদ্রের সামনে প্রথম হোটেল একদম। আর এই যে আমাদের দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা স্ট্যাচুটা যেখানে রয়েছে, এই যে গেট রয়েছে ঠিক তার পাশে। তো চলো তোমাদের হোটেলের রুমগুলো দেখাই। হোটেলের রুমগুলো কি আমরা যে হোটেলে রয়েছি সেই হোটেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, হচ্ছে একদম থার্ড ফ্লোর, থার্ড ফ্লোর রয়েছে এখানে। অ্যাম্বিয়েন্সটা দেখো, লোকের ঘর আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। থার্ড ফ্লোর উপরে ডেকোরেশন ঠিক এরকম রয়েছে। থার্ড ফ্লোরে সম্ভবত 1400 টাকা এসি রুম, 1400 সামথিং এরকম কিছু হবে এসি রুম। তো রুমগুলো ভালো। আর এই যে সিঁড়ি, সিঁড়ির সেকেন্ড ফ্লোরে রয়েছে রুম যেগুলো রয়েছে সেগুলো দেখো, দরজাটা এরকম, এই যে অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম রয়েছে। এদিকে অ্যাম্বিয়েন্সটা এরকম রয়েছে। এইগুলো সম্ভবত 1200 টাকা সামথিং এসি রুম আছে, নন এসি নেই এখানে, এসি রুম সব। তো এবার যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে। তো অনেকে বলছিল ভাড়া বেশি, বেশি না, আর অনেকে বলছিল তাঁবুর নিচে রয়েছে, তাঁবুর নিচেও নয়। তোমাদের হোটেলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটা ভিডিও করেছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তাই জন্য তোমাদের বলছিল সবাই হোটেলটা দেখাতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এইটা রয়েছে মানে গ্রাউন্ড ফ্লোর, এই যে অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম রয়েছে। আর আমরা যেটায় রয়েছি সেটা হচ্ছে এই যে এখান থেকে পুরো এই যে এই 201-এ আমরা রয়েছি। তো কত টাকা ভাড়া নিয়েছে 201? আমাদের কাছ থেকে নিয়েছে 800 টাকা করে পার ডে। তো 3 দিনে আমরা বার্গেনিং করে নিয়েছি মাত্র 2500 টাকায়। এদিকে তোমাদের দেখা সেটা এদিক দিয়ে এক্সিট আছে, এখান থেকে এক্সিট করে তোমরা চলে যেতে পারবে একদম সমুদ্রের পাড়ে। এই দেখো, বুঝতে পারছো? এইটা রয়েছে আমাদের মানে পেছন দিকটা এন্টার, দুটো এন্টার আছে, এদিকটা একটা সমুদ্রের দিক থেকে এন্টার আছে, আর ওদিকটা ফ্রন্টের দিক থেকে একটা এন্টার আছে। যাই দেখি তোমাদের সঙ্গে, এখন সমুদ্রের কাছে যাব। ঠিক হোটেল থেকে বেরিয়ে গেলাম আমরা এক্সিট দিয়ে। আর এই দেখো ভিউটা, এই যে উপরটা। তো যাচ্ছি সমুদ্রের দিকে, একদম সমুদ্রের পাড়ে। ঠিক এই গলিটা দিয়ে তোমরা চলে যেতে পারবে। পাশ দিয়ে রাস্তা আছে, রাস্তাটাও যেতে পারবে। এই পাশে যে দোকানগুলো থাকে এগুলো কিন্তু খোলা হয় এবং প্রচুর এখানে কেনাকাটার সামগ্রী বসে, যেখানে তুমি খেলনা, তারপরে কানের নাকের ব্যাগ, হাব, মানে দীঘাতে যাবতীয় যেসব জিনিস পাওয়া যায় সেসব জিনিসগুলো কিন্তু এইসব জায়গাতে পেয়ে যাবে, একদম কাছাকাছি। খুব বেশি দূরে যে দেখো দোকান দু একটা খোলা আছে, এখনও সকালবেলায় খোলেনি। তো এই দেখো ভিউ, সমুদ্রের ভিউটা হচ্ছে এই যে পায়ে হেঁটে 1 মিনিটও লাগবে না, 1 মিনিটও লাগবে না পায়ে হেঁটে। সকালের ভিউ, বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি ভেজা ওয়েদার দীঘাতে সকালবেলায়। দেখো দীঘাতে এখন এই মুহূর্তে এইরকম পরিমাণে ক্রাউড আছে, যেহেতু বৃষ্টি ছিল বলে কিন্তু প্রচুর ক্রাউড রয়েছে। বৃষ্টি ছিল বলে কিন্তু মানুষজন ঘর থেকে বেরায়নি, হোটেল থেকে বেরায়নি। এই দেখো ভিউটা তোমাদের দেখো। ও হো, এখন জোয়ার চলছে। Old দীঘার বিচের ভিউটা ঠিক এরকম রয়েছে। দেখো তো তোমরা তো জানোই, এই যে সামনে রয়েছে দেখতে পাচ্ছ টয়লেট, আর ঘোড়া যাচ্ছে। আর ওই দেখো হোটেল, ওই হোটেল সি কটেজ। এটা তোমরা খোঁজ করে নিও, আমার ফোন নাম্বার কমেন্টে দেওয়া থাকবে না। অনেকে ভাবছে যে আমি প্রমোশন করতে এসেছি, প্রমোশন নয়, কারণ এটা আমরা এই হোটেলটায় রয়েছি দীর্ঘদিন ধরে, আগেও এসেছি রয়েছি। এটা আমার কাছে সুইটেবল মনে হয় এবং প্রাইস কমই মনে হয়। তো চলো ঘরে গিয়ে তোমাদের সঙ্গে বাকিটা ভিউ করছি। আর এদিকে খাওয়া দাওয়ার হোটেলের জায়গা আছে। আর এই যে 450 বিরিয়ানি, এটা এখানে 80 টাকায় আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যায়। বন্ধুরা আমরা এসেছিলাম যেদিন, সেদিন বন্ধ ছিল। যাই হোক, তোমরা জানো যে 450 টাকায় ঘর যেটা আছে একটা পপুলার হোটেল সোশ্যাল মিডিয়ায়, সেটার কিন্তু বিরিয়ানির দোকান এটা। নাম আমি বললাম না, তোমরা খুঁজে খুঁজে নিও। এন্টার করছি এখন এক্সিট দিয়ে হোটেলে, এটা এক্সিট ইন দুটোই বলা যেতে পারে। এবার আমাদের রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেহেতু রুমটা আমরা আজকে লাস্ট দিন হওয়ার কারণে কিন্তু অগোছাল হয়ে রয়েছে, কিন্তু ভদ্র পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সবাই গোছাগুছি করছে আমরা বাড়িতে যাওয়ার জন্য। এই যে 202, 201 সরি। আর এই যে আমাদের রুম, এই যে দেখতে পাচ্ছ রয়েছে আমাদের শুভ ভাই, এই যে সুজয় ভাই, আমাদের ফেমাস দুই ফুড ব্লগার চাঁদপাড়ার বর্তমানে। আমিও টুকটাক করি, একেবারে নয় টুকটাক করি, আমাকে তো সবাই চেনো। আর এই যে বেডশিট, এগুলো সব এরকম ছিল, জলের ড্রাম ট্রাম আছে। এই যে বাথরুম, বাথরুমটা ঠিক এরকম আছে এই যে। আর এইটা হচ্ছে আয়না, আর এখানে ওয়ার্ড্রপ আছে, তোমরা সমস্ত কিছু রাখতে পারবে। যাই হোক চলো, দেন এখানে টিভি আছে, আর উপরটা সিলিংসটা এরকম আছে। ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো বাই। আমাদের কাছ থেকে প্রাইসটা হাই নিয়েছে না কম নিয়েছে বলো। আমাদের এই ঘরটা গিয়েছে 3 দিনে 2500 টাকা নিয়েছে। তো চলো বাই।